না, আমি কোনো আপনার বিহেভিয়ার করিনি।
কথা বলতে পারেন। হ্যাঁ
কথা এই এটা তো কি ধরনের পাইছেন, কি ধরনের মারামারি করতে আছেন আপনি ভিতরে এসে?
হ্যাঁ, এই আপনি ইয়েতে হাত দেন না, আপনি হাত দিয়েন না আমার ক্যামেরায়, আপনি আমার ক্যামেরায় হাত দিবেন না।
এই গায়ে হাত দিচ্ছেন মানে আপনি গায়ে হাত দিচ্ছেন কোন গায়ে হাত দিচ্ছেন?
কেউ গায়ে হাত দিননি, আপনার ক্যামেরা রেকর্ড আছে।
আমার লাইভ চলছে, আমার তো লাইভ চলছে।
রেকর্ড আছে। এই গায়ে হাত দিচ্ছে কোন ধরনের?
আপনি আমার মোবাইলে হাত দিলে, আপনি আমার মোবাইলে হাত দিলে আমি আপনাকে করবো।
আমার হাত ধরতেন কেন? আপনি আমার হাত ধরার কিনা? এই তুই কিছু বলতেছিস?
দাঁড়া মিরাজুল ভাই বন্ধ করেন। ভাই
আপনি কাজল ভাইয়ের মামি বললেন, কাজল
কেউ গায়ে হাত দিননি তো আপনার।
কি কাজলের কাছে ফোন দাও দিয়ে জানো এখানে আমি চাকরি করি।
মাজমাদারের মামি। দাঁড়ান, আপনার কাছে আবার ফোনে হাত দিয়েন না, ফোনে হাত দিয়েন না।
রাখো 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 তো, রাখো তো, রাখো তো, হ্যাঁ না না রাখিয়ে নিয়ে গেল।
হ্যাঁ
মনে হাত দিবি না মানে আন্দাজে মানুষের আমিও ভিডিও।
আরে কপাল, আপা আপা
হ্যাঁ করেন, আপনি ভিডিও করেন,
করেন, আপনি ভিডিও করেন।
এই যে এতক্ষণ বেশ ভালো অনর্থ এইবার মিরাজুল ভাই বন্ধ করেন না।
করেন
আরে কি কথা বলেছি, কি কথা বলেছি?
ও কিছুই বলি না, ও বলছে এরা বলছে উপরে কাজ আছে, বলছে না উপরে কাজ আছে।
করেন, ভিডিও করেন।
আমি বলছি উপরে কাজ হচ্ছে না, তা আপনি ভিডিও করতেছেন কিসের জন্য?
করেন, আপনি ভিডিও করেন।
আমিও ভিডিও করতেছি যে সাংবাদিক আছে বিনা কারণে।
হ্যাঁ ঠিক আছে, দুর্নীতি করবেন, দুর্নীতি ধরতে আসলে আপনাদের গায়ে জ্বালা বাঁধে।
এই দুর্নীতি, কোনো দুর্নীতি করি এখানে,
হ্যাঁ দুর্নীতি হয়নি,
আপনি একজন আয়া, আপনি কিভাবে একজন নেতার নাম ভাঙাতে পারেন?
কোনো দুর্নীতি কাজ। হ্যাঁ, আমি একটা নেতার নাম, আমি একটা আয়া হয়ে ভাঙালাম।
হ্যাঁ না, আপনি কাজল মাজমাদারের নাম কেন ভাঙাবেন?
আচ্ছা, কাজল মাজমাদারের কাছে হলো আপনি জিজ্ঞেস করেন যে এই জায়গায় হলো সাজেদা নাম করে আয়া পোস্টে চাকরি করে, সে আপনার নাম ভাঙাচ্ছে, আপনার নাম ভাঙাচ্ছে, তাই বলেন। তার কারণ আপনি বিনা কারণে আমার হাত ধরেছেন। একটা মহিলার গায়ে হাত দিতে পারেন না, হাত ধরতে পারেন না।
আমার কাছে ফুটেজ আছে,
কেউ কারোর হাত ধরেননি,
কেন আপনি হাত ধরলেন?
আমার ক্যামেরায়
সব রেকর্ড আছে,
কেন আপনি হাত ধরলেন?
রেকর্ড আছে।
তার ইয়ে আছে।
আপনি তখন রিপোর্টটা তোমার ক্যামেরা তখন
হ্যাঁ, আমার ক্যামেরায় রেকর্ড আছে। আপনি
আপনি ক্যামেরায় থাবা মারলেন
কাট করে তারপরে
বললাম তো
কেন?
কাট করে তারপর কি কি থাবা মারেছি আমি বললাম এই মোবাইল রাখেন
মোবাইলে থাবা মারলেন কেন?
সব রেকর্ড আছে আপা।
তো, মোবাইল
আপনি
থাবা মারবেন কেন আপনি?
সব রেকর্ড আছে, সব আমার সব রেকর্ড আছে,
হ্যাঁ মহিলা মানুষ বলে যা বলবেন তাই হবে না আপা।
কেন মারলেন?
সব রেকর্ড আছে, সব রেকর্ড আছে, সব রেকর্ড আছে।
হ্যাঁ রাইট ভাই, হ্যাঁ এ কি এটা বন্ধ করেন
আমি আর ভাইরাল করতে পারবো না।
হ্যাঁ আপনি করেন, আপনি করেন আপু, কোনো সমস্যা নাই, আমরা চাই ভাইরাল হোক।
যাইছে সাংবাদিক, সাংবাদিক দেশ কিনে এনেছে, তাই না? এখানে চাকরি করি না আমরা, এখানে সব চাকরি করি না। পাইছে সাংবাদিক দুই পয়সা সাংবাদিক টাকা নেওয়ার জন্য আইসে চাঁদাবাজি করতে আইছে, চাঁদাবাজি করতে আইছে,
ভাই, যান না আপনি। আচ্ছা আপনি তো সবই তো খুঁজতে আনলো। হ্যাঁ রে
আপনার কাছে কয় টাকা চাঁদা চাইছি আমি?
চাঁদাবাজি করতে আইছে।
হ্যাঁ,
আপনি ছবি তুলতেছেন কিছু জন্য, আপনি ছবি তুলতেছেন কিছু জন্য, আপনি চাঁদাবাজি করতে আসেন।
আপনার কাছে কয় টাকা চাঁদা চাইছি আপনি বলেন,
এখন কর্মকর্তা নিয়ে আপনি হাসপাতালে ঢুকতেই পারেন না, আপনি হাসপাতালে ঢুকতেই পারেন না।
আপনি বলেন। আপনার কর্মকর্তা কই, কোথায়? হ্যাঁ,
কর্মকর্তা ডেকে নিয়ে আসেন।
আরে দুর্নীতি আছে এই মহিলার বিরুদ্ধে ওনারা শুরু করছে মেলা, দেখলাম এটা।
আমরা বর্তমানে অবস্থান করছি
না ধরে আইসা আমারে ধরতে, আইসা আমারে ধরতে টাকা নিতে আইসে।
বিষয় হচ্ছে আপনাদের এখানে একটা কোয়ার্টার আছে তাই না? এই উনি
মা ও শিশু কল্যাণ কেন্দ্র কুষ্টিয়া।
আপনি আয়া হয়ে তো বিভিন্ন ভিডিও করেন, ভিডিও করছেন না কে?
উনি কি কোয়ার্টারে থাকে?
ভিডিও করেন। আপনি আয়া হয়ে ওই যে বিভিন্ন আছে ডায়াগনস্টিক সেন্টারে আছে, লোক পাঠান, রুগী
ভিডিও
উনি তো আয়া।
পাঠান, সেসব বলেন।
এটা একটা প্রমাণ নিয়ে আসে,
হ্যাঁ, সেগুলো প্রমাণ আছে,
আছে, আমাদের কাছে আছে, আছে
প্রমাণ নিয়ে আসে,
প্রমাণ আছে বলে তো আমরা আসলাম,
আছে আছে।
প্রমাণ আমার আছে, আমার দেন একটা প্রমাণ যে আমি আয়া নিয়ে আর
আমরা তো প্রমাণ ছাড়া আসিনি।
সেগুলোর প্রমাণ আছে।
এই ভাই আপনারা আপনার ইঞ্জিনিয়ার অফিসে যান তো।
আপনার প্রমাণ আছে? এই জায়গায় আপনারা এই ধরনের যেমন কি কথা বলতেছিস না, ওই সনির ডাক দে, সনির ডাক দে, যে
আমি কি বলবো আপনাকে?
ডাক দেন, ডাক দেন, সনিক ডাক দেন,
জায়গায়
ডাক দেন, ডাক দেন, ডাক দেন, সনিকে ডাক দেন,
ডাক দেন, সনিক ডাক দেন, ডাক দেন, সনিক ডাক দেন,
একে পাইছে হলে ইয়ার্কি মারা পাইছে, পাইছে একটা ভিডিও
ডাক দেন,
আপনারা বন্ধ করেন, আপনারা শুনে আসলে
করে একার কলম ধরে এরকম একভাবে ভিডিও করতেছে।
ফোন দেন। আপনি ওই কোন সনির কথা বলছেন?
ডাক দেন, কোনো সমস্যা নেই তো।
সাংবাদিক সনি?
জানি না, আমার কারো লোক লাগে না, আমার কোনো মস্তান লাগে না।
সনি আজি আপনি ডাক দেন, আপনি ডাক দেন, ডাক দেন,
যান আপনি মস্তান ইয়ে করে বেড়ান, আপনারা সারাদিন নিজেরা সাংবাদিকরা নিজের সাংবাদিককে ধরে পেট পাড়া পেট পাড়া আসপদ্দা হয়ে গেছে আপনাদের।
তাই
হ্যাঁ,
কারা মারিছেন? আপনি যার নাম বলছেন?
যার নাম বলতেছে আপনারাই তার ভিতরে আছেন, আপনারা প্রেস ক্লাবের সভাপতি, আপনারা সেক্রেটারি, আপনারাই পারেন।
আপা চুপ করেন না, আপা
আরে ও এক সালা ভিডিও করতে মানে ও আমার বাল ছিড়বি।
এটা কিন্তু রেকর্ড আছে ভাই।
ঠিক আছে, নিজেরটা নিজে মরবে।
যান তো। হ্যাঁ, আপনারা বন্ধ করেন নাই।
নিজের কি হয়েছে? এই চাকরি আছে বদলি আছে, তুই কি করবি?
আন্টি চাচি আপনি এই সাইডে।
চাকরি আছে বদলি আছে।
এ আপা সরে যান, আপনারা সরে যান।
মিরাজুল ভাই, নাম কি ওর নাম কি?
ওর নাম না।
নাফিজ, আল্লাহ নাফিজ, এই নাফিজ ভাই রাখেন তো।
হ্যাঁ, উনি বিয়ে এরকম খারাপ করলো।
আচ্ছা, আপনাদের সাথে কি আমরা কোনো বাজে ব্যবহার করছি? হ্যাঁ না, দাঁড়ান, আপনাদের সাথে কোনো বাজে ব্যবহার করছি আমরা?
বলছি
উনি বলছে চাঁদা চাইছি, ওনাকে পূজায় দিতে হবে।
আবার
হ্যাঁ, আপনি বললে হবে না তো।
বলে যে এই আইছে, আমি এই জায়গায়
উনি কাজল মাজমাদারের ভয় আমাকে দেখা লাভ নাই, বুঝলেন?
মুখ খারাপ করছেন আপনি তো বাজে নেন না।
ও আমার গায়ে হাত দিয়েছে, ও আমার গায়ে হাত দিয়েছে, ওই
কে গায়ে হাত দিয়েছে? আপনি গায়ে হাত দিচ্ছেন,
সব রেকর্ড আছে।
ছেলেটা,
আপনি আমার গায়ে হাত দিছেন, কথা বলেন না।
আপনি গায়ে হাত দিচ্ছেন।
আমার রেকর্ড,
হ্যাঁ,
হ্যাঁ, আপনি গায়ে হাত দিচ্ছেন।
আমার গায়ে হাত দিয়েছে ভিতরে তোমরা বলো, এই তোমরা বলো,
মোবাইল যখন ধরেছেন তখন আপনি না করেছেন,
আপনি আপনি মোবাইলে থাবা মারলেন কেন?
আমার হাত ধরে
আপনি মোবাইলে থাবা মারছেন।
এই আপনি মোবাইলে থাবা মারলেন কেন?
সে মোবাইল, তুমি
আপনার এই লয়ারকে
বিষয় নিয়ে খালি
কথা বললেই ক্যামেরা ধরা কেন? কথা বললেই ক্যামেরা ধরা কেন? কথা বললেই ক্যামেরা ধরা কেন? ক্যামেরা ধরা কেন? কতবার এক লোকের ছবি তুলতে হয়, কতবার এক লোকের ছবি তুলতে দুর্নীতি।
দুর্নীতি করে খাবেন আবার বড় বড় গলা না?
আর তোমরা খুব সাধু সাইজে চাঁদা চাতি আইছো, কন্ট্রাক্টর খুঁজতেছো, অফিসার খুঁজতেছো, তোমরা দুর্নীতি খুঁজতেছো না,
হ্যাঁ, দুর্নীতি করে খাবেন বড় বড় গলা।
মানে
তোমরা দুর্নীতি খুঁজতেছো না, তোমরা
হঠাৎ করে ফেসবুক লাইভে আসলাম। মা ও শিশু কল্যাণ কেন্দ্র কুষ্টিয়া। এখানে আমরা এসেছিলাম আসলে একটা দুর্নীতির নিউজ
সাথী আইসে
কত টাকা চাঁদা চাইছে আপনার কাছে?
করতে।
চাঁদা সাথী না
তো এখানকার এক কত টাকা, কত টাকা আপা, কত কত কত?
কত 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 টাকা চাইছে? কত টাকা চাইছে বলেন? কত টাকা চাইছে বলেন?
আপনি আয়া হয়ে চাঁদা দেবেন কিসের? চাঁদা
হ্যাঁ
এই
কিসের?
হ্যাঁ, কত টাকা আপা, কত টাকা
কত কত চাইছে চাঁদা? আপনার কাছে চাঁদা কত টাকা চাইছে?
বলেন, কত বলবেন তো?
কয় টাকা তুমি বলো, তুমি যে টাকা সাথী আইছো সেই টাকা তুমি বলো।
আপনার কাছে কেউ টাকা চেয়েছে?
চাঁদা সাথী আসিনি এমনি।
বরাবর আপনার সবাই ছবি তোলে। আপনি এই পর্যন্ত কতগুলো কাজ করেছেন তাই বলেন? দুর্নীতি কতগুলো করেছেন?
হ্যাঁ, তো কতগুলো অকাজ করেছি তোমার বাড়িতে, তোমার বউ ধরে নিয়ে আসি আমরা, তোমার বাড়ির বউ ধরে নিয়ে আসছি, ছবি এক সালা নিয়ে যা, ভাইরাল করবে, যা ভাইরাল করে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কর্মকর্তা আসুক, একজন মা বোন তো সবার আছে, এগুলো না, এগুলো না।
এই মাইগুলোর কোনো মান সম্মান, আমার হাত এর ভিতরটা আমার হাত ফাইট ধরেছে।
শোনেন, আমাদের, আমি বলি ওনার সাথে আমাদের কোনো কথা নাই, কিন্তু উনি আমাদের সাথে এসে যে ব্যবহারটা করলে, শোনেন,
ভাই প্লিজ অফিসার আসুক, আপনি তার সাথে কথা বলেন। তাই সবার সাথে আমি বলি ভাই প্লিজ,
কিসের ব্যবহার করে এই জায়গায় কথা বলে আমাকে তো
উনি আমার মোবাইলে হাত দিলে তো আমি হাত দিতে বাধ্য হব।
আপনারা আমার ভাইয়ের মতো ছেলের মতো একটা মেয়ে মানুষের সাথে এগুলো করেন না।
উনি আমার মোবাইলে হাত দেওয়ার এখতিয়ার রাখে না। হ্যাঁ, উনি
এই কথাটা কোনো অন্যায় কথা যে উপরে কোনো
আপনার কোনো অফিসাররা আসলে তাদের সাথে কথা বলেন,
আপনি কাজল মাঝমাদারের নাম ভাঙালেন কেন?
এই কাজল মাছ বাজার কাছে জিজ্ঞেস করো কাজে, আমি জানবো, আমি কিনা তাই বলবা,
এখানে কাজল মাঝমাদারের কি সম্পর্ক
কাজল মাছ
ওগুলো বাদ দেন ভাই।
আমি কিনা তাই বলবা।
না, আপনার এগুলা কি কাজল ভাই দায় দেবে নাকি?
আমি কাজলের ফোন
হ্যাঁ
কোনো ভাই শোনেন,
করে তোমার ধরা দিই।
হ্যাঁ, দেন দেন
কোনো ক্লেম বা
দেন?
দেন, ফোন দেন।
কোনো কিছু থাকলে অফিসার আসুক, একটা আপা চুপ করেন।
ক্যামেরা নামান না কেন? সে মশা মারছি কামান লাগাচ্ছে।
কামানি লাগবে এখানে, কামান ছাড়া কাজ নাই।
কয় কি কামান না, ও কাছে যে কাজল মাছ মাজারের নাম ভাঙাচ্ছে, আমি কিসের কামান?
আসেন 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 আসেন, চলে আসেন।
চুপ করেন
আপনি সবই কুষ্টিয়ার লোক,
না, আমরা শোনেন, ঘটনা
ভাই, চুপ করেন।
সবই কুষ্টিয়ার লোক, রাখেন না।
হচ্ছে যে
যদি
উনি বরাবর
আমরা সাংবাদিকতা শোনেন, আমরা সাংবাদিকতা করি বলে
উদ্বোধন সমস্যা
হ্যাঁ হ্যাঁ,
যে আমরা মাথা বেঁচে দিচ্ছি তা না।
আর
আপনার
তা না মা,
আপনি আমাদের সবাই তো মা বোন মা
সাথে আপনি বলেছেন বক্তব্য দিব না, আমরা নিচ্ছি, আপনাকে জোর করেছি?
না না
আরে
কোনো কথা হয়েছে আপনার সাথে?
না না,
আমরা তো আপনার ইয়ের সাথে,
আপনারা ওরা এসে
শোনেন কি শোনেন, আমরা কি, এই আপনি আবার এদিক ঘুরে না।
ম্যাডামের সাথে কথা বলে আমরা চলে যাচ্ছিলাম, আমাদের কাজ করে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ,
শোনেন, আমি কি বলবো, কোন কথা হবে এটার ব্যাপারে কিছু জানি, আমি যতটুকুন
না, আমরা তো এটাই বলি উপরে কোনো কাজ হচ্ছে না।
সেটা
জানি ততটুকুন আপনাকে
সেটা কি আমাদের দোষ? সেটা তো আপনার
আমরা তো আপনার যে ম্যাডাম আছে তার না,
বলছি। না, লাই বন্ধ করেন না, ঘুরে।
আপনার ম্যাডামের সাথে কথা হলো, আপনার ম্যাডামে বলছে
আপনাদের যে ম্যাডাম আছে আমি তার কাছ থেকে তথ্য তো নিলাম।
হ্যাঁ,
সে বললো যে এটা কাজ হচ্ছে, উপরে একটা বিমের ইয়ে হচ্ছে ছাদের, হ্যাঁ ওখানে হবে, আপনারা যাই দেখে যান।
বিমের হবে, হবে এই কাজটা এখনো হয়নি, হয় না উপরে সব। হ্যাঁ, আপনাকে তো আমি বললাম উপরে যান, বিম ভেঙে গেছে, মানে রুগীর উপরে হয়, তখন ওরা বলছিল একটু
উপরে দেখে
উদ্বোধন কর্মকর্তা নিয়ে কথা বলেন,
কাজ করবে। হ্যাঁ,
দেখে আসলি হয়, ছবি আছে, ভিডিও আছে, তুলে নি।
আবার আসেন, সমস্যা নেই।
এরা চলেই যাচ্ছিল, আবার বলে বিমের কাজ হচ্ছে, খটখট শব্দ শুনে।
একবার না
রাখেন, বন্ধ করেন, চুপ করেন।
কট কর না, আমি শোনেন আপনার ম্যাডামের সাথে কথা বললাম, ওনার তো সমস্যাটা কি আমি এটাই বুঝলাম।
আর এখানে মিথ্যা মিথ্যা মিথ্যের কিছু না।
উনি একটা আয়া, হ্যাঁ উনি একটা আয়া, উনি আয়া হয়ে ওনার কিসের ইয়ে, ওনার কি ওনার সাথে আমরা কথা বলেছি?
আয় না ভাই, উনি অনেক বড় পদে চাকরি করে, ওরা
হ্যাঁ,
তাহলে উনি নিজে পরিচয় দিয়েছে,
বলেছে মনের কথা বলে
উনি নিজেই বলছে কেন?
উনি নিজে পরিচয় দিয়েছে।
উনি নিজেই পরিচয় দিছে।
সম্মান দেখাননি তাই আমি এই বলছি। যা
আচ্ছা হয়েছে, বন্ধ করেন না কে, কথা
আর
না বন্ধ করবো, ই করবো না।
ধরে রাখ।
উনি আমাকে কাজল ভাইয়ের ইয়ে কিভাবে দেখালো?
উনি কাজল মাজমুদারের নাম এখানে কেন ভাঙাবে?
হ্যাঁ, কাজল মাছ মাথার ই করবে, কাজল মাছ
কি সম্পর্ক কাজল মাজমুদারের এখানে?
এই তুমি আমার কষ্ট তোর পরিচয় কি কি করতে তুমি ভিতরে গেছো?
মাথার কি সবার টেন্ডার নিয়ে রাখছে নাকি? হ্যাঁ,
তা আপনার পরিচয় আমরা জানবো না?
হ্যাঁ কাজল, হ্যাঁ কাজল, হ্যাঁ কাজল, আমি তো
আপনি এখানকার প্রতিষ্ঠানে কি দায়িত্বে আছেন?
আপনাদের মতো মানুষদের জন্যই এসব মানুষদের আজকে বদনাম হচ্ছে।
মামি মামি বলছি, মামি সাজেদা। আচ্ছা বাবা, একটু পরে তুমি ব্যাক করে তো একটু পরে কথা বলবে।
আচ্ছা হয়েছে, আপনারা ওই করেন
আচ্ছা চলেন, ওই ওনার হচ্ছে নাম টাম সব আছে, আমরা ওই ইসে যাই, ইডি অফিসে যাই।
না, না ওটা কি হয়।
একটু পরে ফোন দিচ্ছি, একটু পরে।
আচ্ছা হোক, এই যে ভাইরা আসলে, শুভ আসলে, শুভকে একটা কথা বলতো আমাদের না।
পাইছে ক্যামেরা একভাবে ধরে রাখেছে, যা ছবি দিলে সিনেমার নায়িকা বানা দিলা।
সে কি বানাবেন সেটা আমরা দেখবো না, সমস্যা নাই।
যা হয়েছে, এ হয়েছে, আপা চুপ থামেন না, কিছু কথা আর বাড়ায়েন না।
আপনার নামে লিখিত অভিযোগ দিন।
আমার লিখিত অভিযোগ কিসের? আমি কোনো অন্যায় করিনি, বিনা কারণে আমার অভিযোগ।
অবশ্যই করেছেন, অবশ্যই করেছেন অন্যায়, অবশ্যই অন্যায়
অভিযোগ দিলে পারে তার উত্তর আমি।
আপনার সাথে তো কোনো কথা হয়নি আপা।
করেছেন।
এই তুমি কথা বলো, তুমি কথা বলেন, তুমি আমার ছেলের বয়সী, তুমি কিসের কথা বলতেছো?
সবাই ছেলে রয়েছে ওকে।
তুমি
আপনি আমার ছবি নিচ্ছেন কেন?
সবাই ছেলের বয়সী, আপনার কি
এই তুমি খান্তি বলতো তো তুমি করো, তুমি তোমার ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা ভাঙিয়ে দেবো তারপরে
এই আপনি ভাঙেন, সমস্যা নাই,
ক্যামেরা ভাঙেন, কোনো সমস্যা নাই,
ভাঙেন, আসেন
ক্যামেরা ধরে রাখেছে।
আমরা তো দেখতে চাই।
আসেন, আপনি ক্যামেরা ভাঙেন,
শেখ হাসিনার মতো আপনাকে আমরা দেখতে চাই, আসেন।
এ ভাবি ক্যামেরা ভাঙবেন কে? এদিকে আসেন, আসেন, ক্যামেরাটা থামা মারি যান, তারপর দেখেন জ্বালা কত। আসেন। এ ভাবি এই ক্যামেরা ভাঙেন।